বাঁকুড়ার বিভিন্ন যারা বিক্রেতা ক্রেতা রয়েছেন তাদের দুপক্ষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা একটু নদিয়ার দিকে নজর রাখবো, কারণ নদিয়ার বাজারেও আলু নিয়ে সংকট দেখা দিয়েছে। সেখানেও কিন্তু জ্যোতি আলু, চন্দ্রমুখী আলুর দাম বেশি, অর্থাৎ অন্যান্য বছর যে দাম থাকে এবছর সেই দাম কোথাও গিয়ে দশ টাকা কুড়ি টাকা প্রতি কেজিতে বেশি। নদিয়াতে চন্দ্রমুখী আলুর দাম চল্লিশ টাকা প্রতি কেজি, জ্যোতি আলুর দাম পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি। সরাসরি কথা বলি, বিশ্বজিৎ দেবনাথ আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, এই মুহূর্তে নদিয়ার বাজারগুলির আপডেট জানবো।
দেখো, নদিয়াতে আজকে সকাল থেকে যেরকম আমরা বাজারে চিত্র দেখছি, কেননা সবজি সবই সবজি আছে, আলু গৃহস্থের যে আলু আলু আলুর দাম কিন্তু মানে চচ্চর করে বাড়ছে। যেরকম চন্দ্রমুখী চল্লিশ টাকা, এমনি যেটা এমনি নর্মাল যেটি আলু মানুষের ঘরে গৃহস্থের ঘরে ঘরে কেনে সেটার দাম পঁয়ত্রিশ টাকা কিলো এরকম জানা গেছে। কিন্তু তোমাকে বলে রাখি, ব্যবসায়ীদের কথা বক্তব্য হচ্ছে যে আজকে পর্যন্ত আমাদের ঘরে আলু রাখা আছে, কালকে পর্যন্ত কিন্তু আমরা বিক্রি করতে পারবো না, কেননা কোল্ড স্টোর থেকে আলু আসছে না। বেশ কদিন ধরে তারা বলছেন কোল্ড স্টোর থেকে আলু আসছে না, কিন্তু আজকের পর থেকে কিন্তু তারা আলু বিক্রেতা করতে আলু বিক্রেতা বিক্রেতা তারা কিন্তু আলু বিক্রি করতে পারবে, গতকালকে কিন্তু আলু বিক্রি করতে পারবে না। দেখো, এখানকার দোকানদারের সাথে আমরা কথা বলে নেবো। দাদা, হ্যাঁ, আলু কি আজকে পর্যন্ত
এই যা আছে ঘন্টা দুয়েক চলবে, তারপরে আলু আসবে না, আসলে বিক্রি হবে, নাহলে আর বিক্রি হবে না। যদি আসে তাহলেই বিক্রি হবে, নাহলে বিক্রি আমরা তারা ডাইরেক্ট যোগাযোগ করে আনতে পারবো না। মহাজন মারফত আমরা আলু আনবে, মহাজন আনবে, আমরা বেচবো। মহাজন যদি না আনতে পারে তাহলে আমরা আনতে বেচতে পারবো না। আজকে হয়তো ঘন্টা দুয়েক বিক্রি হবে, তারপরে বন্ধ হয়ে যাবে বাজার।
এমনি আলু যদি না থাকে তাহলে যারা গৃহস্থের ঘরে তো আলু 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 আর জুটবে না,
না ঢুকবে না তো কি করে ঢুকবে? আলু বাজারে না থাকলে গৃহস্থ করে কি ঢুকবে?
এখন
এখন পঁয়ত্রিশ টাকা জ্যোতি আলু, চন্দ্রমুখী চল্লিশ আটত্রিশ এরকম বিক্রি হচ্ছে।
মানুষ এখন সেইভাবে বাজার করছে।
হ্যাঁ, যেরকম অবস্থা অনুযায়ী কিনছে, যেরকম যার যেরকম সামর্থ্য সে সেরকম কিনছে।
গৃহস্থ তো আলু না হলে, এই আলু না হলে কিন্তু আলু ছাড়া কিন্তু কোনো সবজি মানে তরকারি হবে না।
তরকারি হবে না। আলু আলু নিত্য প্রয়োজনীয়, চালটা যেরকম প্রয়োজন আলুটাও নিত্য প্রয়োজন। আলু ছাড়া কোনো সবজি তরকারি হবে না। আলু যত দামই হোক আলু কিনতেই হবে মানুষকে।
এই আলু মানে আজকে আপনাদের ঘরের লাস্ট,
আজকেই লাস্ট, আজকেই লাস্ট।
তারপর কি আলু কোথা থেকে পাবেন?
যদি না হয় বিক্রি করা করা যাবে না। যদি নাই আসে মার্কেটে তাহলে আমরা কি করে বেচবো? আলু যদি নাই আসে আমরা কি করে বেচবো?
দেখো, এই আলু এই আলু যদি না আসে কিন্তু কালকে তারা বিক্রি করতে পারবেন না, এরকমই দোকানদাররা জানিয়েছেন। কেননা সকাল থেকে আমরা দেখে আসি বাজার কিন্তু একদম ফাঁকা বলা যায়, কেননা এখানে কিন্তু চন্দ্রমুখী আলু চল্লিশ টাকা, এমনি আলু পঁয়ত্রিশ টাকা কিলো। পাশাপাশি যেরকম এই যে চার পাঁচটি বস্তা রাখা আছে, হ্যাঁ চার পাঁচটি বস্তা রাখা আছে, সেই বস্তা পর্যন্ত তারা কিন্তু আজকে পর্যন্ত তারা বিক্রি করতে পারবেন। গতকালকে মানে তার পরের দিন থেকে কিন্তু আর বিক্রি করতে পারবেন না আলু, কারণ আলু কিন্তু হিমঘর থেকে মানে কোল্ড স্টোর থেকে কিন্তু আলু আসছে না, কেননা বেশ কদিন হতে চলছে প্রায় আলু আসছে না। তারা কিন্তু এই আলু কিন্তু তারা বিক্রি করতে পারবে আজকের কালকের পর থেকে কিন্তু দোকান যখন দোকান যখন চাষের দোকান খুলবে তারপর আলু তারা বিক্রি করবে, তারা আলু কেন না আলু পাচ্ছেন না, এরকমই দোকানদার জানিয়েছেন।
একদম
তাহলে সকাল থেকে গৃহস্থর ঘরে কিন্তু এই আলুই কিন্তু সম্বল, এই আলু না হলে সবজি তরকারি কিচ্ছু হয় না।
একেবারে
বিরিয়ানিতে আলু লাগে, মাংসতে আলু লাগে, বিভিন্ন সবজি করতে গেলেই আলুই কিন্তু লাগবে। আলু যদি না হয় তাহলে গৃহস্থর ঘরে রান্না আর হবে না, এরকমই তারা দোকানদাররা জানিয়েছেন।
একেবারে কবে সমস্যার সমাধান হয়, কবে পরিস্থিতি স্বাভাবিক হয় নজর রাখো বিশ্বজিৎ। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং বিভিন্ন বাজারে আলুর যে একটা ক্রাইসিস, গোটা বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং প্রত্যেকেই, বিশেষ করে আম জনতা প্রত্যেকে তো চাইছে এই যে যোগানে ঘাটতি সেটা স্বাভাবিক হোক।